আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আজকের যে বার কাউন্সিলের পরীক্ষা হয়েছে, রিটেন পরীক্ষা নিয়ে অনেকেরই কথা হয়েছে যে রিটেন পরীক্ষাটা আজকে সহজ হয়েছে, আবার অনেকেরই প্রশ্ন কঠিন হয়েছে। তবে সহজ হয়েছে যারা এমসিকিউ এবং রিটেন মিলিয়ে পড়ছেন তাদের জন্য আজকের পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে। আর একটা শ্রেণীর জন্য পরীক্ষা সহজ হয়েছে, তা হচ্ছে যারা অ্যাডভোকেট হয়ে গেছে তাদের জন্য। এখন যারা এক কথা হচ্ছে যারা শর্ট সাজেশনে পড়ছেন তাদের জন্য কিন্তু কি পরীক্ষা সহজ হয় নাই। আমাদের মতো অনেক কোচিং সেন্টার আছে যে তারা শর্ট সাজেশন দিছে। এখন আপনারা বুঝতেই পারছেন 2020 সালের পরে যে শর্ট সাজেশনে পড়লে আপনার নিজের ক্ষতি, কোচিং সেন্টারের লাভ। কোচিং সেন্টারের লাভ কিভাবে? শর্ট সাজেশন দিয়ে যখন আপনি আবার ফেল করবেন, আপনি আবার তার কাছে আবার পড়তে যাবেন, এটাই হচ্ছে কোচিং সেন্টারের লাভ। তবে আজকে আমরা কবিরুল্লাহ একাডেমির কিছু শিট তৈরি করছি এখানে। এই যে দেখেন, রিটেন পরীক্ষার্থীদের জন্য 7টা সাবজেক্টের জন্য এই শিটগুলো পড়াইছি আমি। এখন একটু দেখব এই শিট থেকে কি কি কমন আসছে 7টা সাবজেক্টের। যেমন আমি যদি দেখাই দেওয়ানি কার্যবিধির এই একটা ছোট্ট একটা শিট, এরপর হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের এই ছোট্ট শিট। এইভাবে এই 7টা সাবজেক্টের এই যে শিট হয়েছে, এই 7টা শিট থেকে আমাদের কি কি কমন আসছে আমরা একটু দেখব। আপনারা যদি দেখেন যে প্রশ্নতে যদি আমরা দেখি, আমাদের 1 নম্বর প্রশ্নর এক না একের ক খ আমাদের কমন আসে নাই, খটা কমন আসছে কিন্তু কটা কমন আসে নাই। একটু দেখেন, ক্যামেরাটা একটু সামনে আনেন। এই যে দেখেন, আরজিতে, আরজি বলতে কি বুঝেন, আরজিতে কি কি বিষয় অন্তর্ভুক্ত করতে হয়, তা হচ্ছে 2-এর ক আমাদের কিন্তু কমন পড়ছে। তারপর হচ্ছে 2-এর খ, এটা হচ্ছে নিজেদের মতো করে লিখতে হয়। এরপর আমরা যদি দেখি সুনির্দিষ্ট প্রতিকার আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইনের এই যে দেখেন নিরোধমূলক প্রতিকার কাকে বলে। এরপরে হচ্ছে এই যে একটা প্রবলেমেটিক প্রশ্ন আসছে হুবহুব, আমরাও কিন্তু একটা প্রবলেমেটিক প্রশ্ন দিয়েছিলাম যে হুমায়ুন একজন শিক্ষক সামনে লিখিত পরীক্ষার জন্য কবিরুল্লাহ একাডেমিতে শিক্ষকতা করার জন্য 10 লক্ষ টাকার চুক্তি করে, এটাও কিন্তু কি আমাদের কমন। এরপর হচ্ছে ঘোষণামূলক মোকদ্দমা আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা।
একটু আগান, এই যে ঘোষণামূলক মোকদ্দমা আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা, এই বিষয়টা কিন্তু কি ঘোষণামূলক মামলার ফলাফল কি, এটা কিন্তু আমাদের সুনির্দিষ্ট পত্রিকার আইনের দুটোই আমাদের কি হুবহু কমন ছিল এবং দেওয়ানি কার্যবিধির আমাদের কিন্তু 5 মার্কস কমন পড়ে নাই। এরপরে আমরা দেখি ফৌজদারি কার্যবিধি। ফৌজদারি কার্যবিধি আমাদের হুবহু একটা প্রশ্ন কমন আসছে। এই যে দেখেন, যে যে অবস্থায় ফৌজদারি আদালত কর্তৃক প্রদত্ত দণ্ডগুলো আপিলযোগ্য নয় উল্লেখ করুন। এই যে আমাদের শিট থেকে কমন আসছে। এরপরে আমি একটু দেখাই, দণ্ডবিধি তো আমাদের সবই কমন। দণ্ডবিধিতে আমাদের 108-এর 2 নং ব্যাখ্যা আমরা ভালো করে পড়াইছি, দুষ্কর্মের সহায়তা পড়াইছি। এরপরে রাষ্ট্রদ্রোহিতা কাকে বলে সেটাও কিন্তু আমরা নিয়েছিলাম আমাদের শিটে। এরপরে যদি দেখেন, যাদের প্রবলেমেটিক প্রশ্ন কমন পড়ে নাই, আমাদের এই যে দণ্ডবিধির শিটের 6 নং পৃষ্ঠার বড় ঘয়ের উদাহরণ যে আছে ক খকে প্রহার করে, এই যে এই উদাহরণটা কিন্তু হুবহুব আমাদের কমন এসেছে। এরপরে আমরা আরও যদি দেখি দণ্ডবিধি আমাদের সবই কিন্তু কমন। এই যে দেখেন প্রতারণা আমাদের শিটে ছিল, এরপর হচ্ছে অনিষ্ট আমাদের শিটে ছিল, দণ্ডবিধি সবই কমন পড়ছে, ফৌজদারি কার্যবিধিও দেওয়ানি কার্যবিধি সুনির্দিষ্ট পত্রিকার আইন। এরপর হচ্ছে আমরা সাক্ষ্য আইনটা যদি দেখি, একটু সামনে আগাই দেখেন ক্যামেরাটা, 7-এর ক oral evidence must be direct, এটা কিন্তু আমাদের হুবহুব কমন। এরপর হচ্ছে আসামির মামলা যে ব্যতিক্রমের মধ্যে পড়তে পারে 105 ধারা আমরা উদাহরণের মাধ্যমে বুঝাইছি। এরপর হচ্ছে এস্টপেল এবং ওয়েভার আমরা 115 116 ধারা কিন্তু আলাদা আলাদাভাবে আলোচনা করছি। তাহলে আমাদের সাক্ষ্য আইনেরও কিন্তু কি এই 3-4 পাতার একটা শিট দিয়ে কিন্তু কি আপনার 15 মার্কস কমন ছিল। এরপর যদি আপনারা দেখেন তামাদি আইন, তামাদি আইনে যদি দেখেন শিটের 2 নং পৃষ্ঠায় তামাদি মার্জনা বলতে কি বুঝেন, এগুলো তো আপনাদের কমন আসছে। তামাদি থেকে আমাদের যে আমরা যা পড়াইছি আমাদের কমন। এরপর হচ্ছে আমাদের বার কাউন্সিলের সর্বশেষ যে বার কাউন্সিল, একটু আগাই দেখেন, এই যে দেখেন প্রথম পেজ, এটা একটা 2 পাতার শিট, কিন্তু আপনার এই 2 পাতা থেকেই কিন্তু কি হুবহু সব কমন আসছে। বার কাউন্সিলের গঠন ও ট্রাইব্যুনালের বার কাউন্সিল ট্রাইব্যুনালের গঠন ও কার্যাবলী আলোচনা করুন। তারপর আইনজীবীদের পেশাগত দক্ষতা, সম্মান, শৃঙ্খলা। এরপর আমরা সমস্ত দরখাস্ত লেখার জন্য একটা ফরম্যাট দিয়েছিলাম যে এই ফরম্যাটটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে 42টা ক্যানন্স থেকে আপনার যে প্রবলেমেটিক প্রশ্নই আসুক না কেন আপনারা অ্যান্সার করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই ছোট্ট শিট থেকে, তবে আমরা কিন্তু শর্ট সাজেশন পড়াই নেই, আমরা বলছি রিটেন পাস করার জন্য আপনাদের এমসিকিউ এবং রিটেনের শিট আপনাদেরকে মিলেই পড়তে হবে। আমরা এই 7টা সাবজেক্টের জন্য এই শিট তৈরি করছিলাম স্টুডেন্টের জন্য, আর এমসিকিউ নোট আমরা পড়াইছিলাম, এমসিকিউরও কিন্তু আলাদা শিট আছে। এই দুই শিট মিলিয়ে পড়াইছি আলহামদুলিল্লাহ। কেউ কেউ দেখবেন 80 মার্কেও আনসার করে কিন্তু পাশ করবে, আবার কেউ কেউ 75-এও আনসার করে পাশ করবে। আবার এটা হচ্ছে একটা তকদিরেরও ব্যাপার আছে। তবে যারাই পরীক্ষা দিয়েছেন এখন আর এই কি কমন পড়লো বা কি ভুল অ্যান্সার করলেন না সঠিক অ্যান্সার করলেন, 5-7 দিনের ভিতরে এই চিন্তা আপনি করেন না, এখন একটু রিল্যাক্সে থাকেন। তবে যারাই শর্ট সাজেশনে পড়ছেন, শর্টকাটে গেছেন, তাদের জন্যই কিন্তু পরীক্ষাটা আজকে অনেক কঠিন ছিল। আর যারা বিস্তারিত পড়ছেন তাদের জন্য ইনশাল্লাহ পারফেক্ট একটা পরীক্ষা হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কবিরুল্লাহ একাডেমি পরীক্ষার্থীদের সেবায় নিয়োজিত আছে, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।